বাংলায় ঘূর্ণাবর্তের জের, বুধে ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের এই তিন জেলা, পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। স্বাধীনতা দিবসের আগেই রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের কিছু জেলা। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার উপস্থিতির সঙ্গে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টির বাড়বে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আজ কোন কোন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর রয়েছে, সেই সঙ্গেই দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছে রাজস্থান থেকে বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা। এই দুইয়ের জোড়া ফলায় আগামী কয়েকদিন দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরে বর্ষণ এবার কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টি হতে পারে। স্বাধীনতা দিবসের দিনও তোলপাড় হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়ায়। সেই সঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো অগস্ট অবধি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গে যখন টানা বৃষ্টির পূর্বাভাস, উত্তরে তখন তুলনামূলকভাবে বৃষ্টি কিছুটা কমবে বলে জানা গেছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পংয়ের দুই একটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। স্বাধীনতা দিবসের দিন তথা বৃহস্পতিবার প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।